ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এবং যারা নিজেদের যৌনাঙ্গকে সংযত রাখে, নিজের লজ্জাস্থানের যারা হেফাজত করে, এরা হলো মোমেন। এরা কি বলেন তো? মোমেন। অন্যায় জায়গা অপব্যয় করে না, অন্যায় জায়গা খরচ করে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরপর আল্লাহ তাআলা বলছেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, তবে তাদের স্ত্রী ও মালিকানাভুক্ত দাসীদের ক্ষেত্রে সংযত না রাখলে তারা তিরস্কৃত হবে না। স্ত্রীদের ব্যাপারে এবং নিজেদের দাসী যারা আছে এদের ছাড়া অন্য কোথাও এই লজ্জা স্থান খরচ করার কোনো সুযোগ নাই। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন, কেউ এদেরকে ছাড়া অন্যকে কামনা করলে তারা হবে সীমা লঙ্ঘনকারী, তারা হবে অপরাধী। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, এবং যারা আমানত ও অঙ্গীকার সম্পর্কে হুঁশিয়ার থাকে। আমানত ও অঙ্গীকার, প্রতিশ্রুতি যারা কি করে? রক্ষা করে। আমানত রক্ষা করে, প্রতিশ্রুতি রক্ষা করে, মুমিনদের গুণ। আমানত আমরা রক্ষা করি কিভাবে? আমানত তো আমরা রক্ষা করতে পারি না। আপনারা যদি কোন একটা ফাহিশা কথা, যে কোনো একটা কথা যদি সমাজের মধ্যে প্রকাশ করতে চান, কি করতে চান? প্রকাশ করতে চান, এলাকার মধ্যে খুঁজে বের করবেন চগলখড়ি কে আছে, বুঝতে পারছি কি বলেন তো? চগলখড়ি। এই চগলখোরের কাছে যায় এই কথাটা বলবেন যে এই কথাটা তোমার কাছে বললাম, তুমি কিন্তু কারো কাছে বলবা না। আসার সময় খালি এই কথাটা বলে আসবেন যে তোমাকে আমি বললাম বিশ্বাস করে, তুমি একজন বিশ্বস্ত মানুষ, তোমাকে আমি খুব বিশ্বাস করে এই কথাটা বললাম, তুমি কিন্তু খবরদার ভুলেও কারো কাছে বলবা না। ওই পাশ থেকে এই পাশে আসা মাত্র দেখবেন যে আপনার আগে কথাটা আপনার মাথায় চলে গেছে, ওই মাথায় চলে গেছে। চগলখোর, কি এর আমানত রক্ষা করলাম, কিসের আমানত রক্ষা করলাম? কথার আমানত আছে না নাই? কথার আমানত আছে না নাই? কথার আমানত আছে, টাকা পয়সার আমানত আছে, মালেরও আমানত আছে, সব কিছুর আমানত আছে। আমানত আছে না? আমানত আছে। আমানত রক্ষা করে চলা হলো মুমিনদের গুণ, প্রতিশ্রুতি রক্ষা করে চলা হলো মুমিনদের গুণ। যারা প্রতিশ্রুতি রক্ষা করে না, যারা আমানত রক্ষা করে না, এরা মুমিনের গুণাগুণ হতে বঞ্চিত হয়ে গেল। ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, এবং মুমিনদের আরেকটা গুণ হলো তারা তাদের নামাজের খবর রাখে। নামাজ সম্পর্কে এরা বেখবর না। নামাজ সম্পর্কে যারা নিজেদের সালাতের হেফাজত করে, নিজেদের সালাতের কি করে? হেফাজত করে। কই আমরা সালাতের হেফাজত কি করি বলেন তো? কথা বলেন, আমরা কি সালাতের হেফাজত করতে পারি? পারি না। সালাত কয়েক তো, এই কথা বলেন, সালাত কয়েক তো? পাঁচ ওয়াক্ত। আমরা পড়ি কয়েক তো? জুমার দিন এক ওয়াক্ত।
আমরা সালাতের হেফাজত করি জুমার দিনের এক ওয়াক্ত, আর পাঁচ ওয়াক্ত গেল কই? 7 দিনে 5 সপ্তাহ 35 ওয়াক্ত কই গেল? এই আমাদের সালাতের হেফাজত। সম্মানিত হাজিরিন, জুমার দিন আসছেন, জুমার দিন আসাই লাগবে, জুমার দিন ছাড়া যাবে না। জুমার দিনও কি করা যাবে না? ছাড়া যাবে না। জুমার দিন তো আসবেনই, আরো কয়েক তো পড়া লাগবে, পাঁচ ওয়াক্ত। আপনি যেখানেই থাকেন, যেই মহল্লায় থাকেন, মাঠে থাকেন, ঘাটে থাকেন, পথে থাকেন, যেখানেই থাকেন, পাশে যেখানেই মসজিদ পাবেন সেখানেই সময় মতো সালাত আদায় করতে হবে। আমি বলি না যে আপনি নামাজ পড়েন না পাঁচ ওয়াক্ত, আমি এই কথা বলি না, আপনি পাঁচ ওয়াক্ত পড়েন। এই মসজিদে আপনাকে আমি পাঁচ ওয়াক্ত পাই না, হ্যাঁ, এই মসজিদে আপনাকে আমি পাঁচ ওয়াক্ত পাই না, আপনি ঠিকই অন্য জায়গায় পাঁচ ওয়াক্ত পড়েন, এটা আমি বিশ্বাস করি, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি বলি, যারা আমাদের মধ্যে অনেকেই আছে পাঁচ ওয়াক্ত পড়ে না, তো তারা তো সলাতের হেফাজত করতে পারলো না। এই জন্য সলাতের হেফাজত যদি করতে হয়, আপনি যেখানেই থাকেন সেখানেই আপনাকে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করতে হবে। উলাইকা হুমুল ওয়ারিসুন, এই গুণাগুণগুলো যাদের থাকবে আল্লাহ তাআলা বলছেন এরাই হলো জান্নাতের উত্তরাধিকারী। সুবহানাল্লাহ। এরা কিসের উত্তরাধিকারী? জান্নাতের উত্তরাধিকারী। আচ্ছা, আপনি আপনার পিতার রেখে যাওয়া সম্পদের উত্তরাধিকারী কে? আপনি না? কথা বলেন, আপনি না? আমাদের আদি পিতাকে আদম আলাইহিস সালাম। আল্লাহ এই আয়াতের মধ্যে বললেন যে তারাই উত্তরাধিকারী লাভ করবে কিসের? জান্নাতের। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, তারা শীতল ছায়াময় উদ্যানের উত্তরাধিকারী লাভ করবে, তারা তাতে চিরকাল থাকবে। তারা যে এই যে উত্তরাধিকারী, জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে, এই জান্নাতে বসবাস করেছেন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা তার সন্তান, আমরা কি তার সন্তান না? এ কথা বলেন, আমরা আদমের সন্তান কিনা? তো আমাদের পিতার বাড়ি কোথায়? জান্নাতে। তো পিতার উত্তরাধিকারী যদি পেতে চাই, তাহলে পিতাকে অনুসরণ করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আর পিতার অনুসরণ না করে পিতার যদি বিরোধিতা করি, তাহলে এই পিতাকে আমাকে উত্তরাধিকারী বানাবেন না আমাকে উত্তরাধিকারী থেকে বঞ্চিত করবেন? বঞ্চিত করবেন না? তাহলে আমাদের আদি পিতা কার গোলামি করতেন? আল্লাহর গোলামি করতেন। আমরা তার সন্তান, আমরা কার গোলামি করব? আল্লাহর গোলামি করব। আমরা নামাজের হেফাজত করব, নামাজে যখন দাঁড়াবো বিনয়ের সাথে দাঁড়াবো, আমরা আমানতের হেফাজত করব। এই গুণাগুণ আমি আজকে বলেছি, আমানতের হেফাজত করব, এরপরে নিজেদের লজ্জা স্থানের হেফাজত করব। আমরা যখন নামাজে দাঁড়াবো বিনয় নম্রভাবে দাঁড়াবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো যদি আমরা করতে পারি, তাহলে আমরাই হব জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন।